নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা অবগত আছেন যে গতকাল সোমবার পঁচিশে নভেম্বর dhaka বিমানবন্দরে Bangladesh এর সনাতনী জাগরণী মঞ্চের মুখপাত্র ইস্কন পুণ্ডরীক ধামের অধ্যক্ষ শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে ডিবি পুলিশ একটি রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার করে এবং আজকে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার তাকে চট্টগ্রাম ম্যাজিস্ট্রেটের আদালতে তোলা হয় এবং সেইখানে তার জামিন নামঞ্জুর হয় এবং আদালত প্রাঙ্গণে সনাতনীদের বিক্ষোভের কারণে তাকে আদালতে তুলতে প্রায় আড়াই ঘন্টা বিলম্বিত হয়। সেই সময় পুলিশ, বিজিবি, মিলিটারি বিক্ষোভকারীদের ওপর লাঠিচার্জ করে এবং সাউন্ড গ্রেনেড ছুড়ে। তো আদালত, আপনারা জানেন যে শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর যে জামিন আবেদন করা হয়েছিল, এক পঞ্চান্ন জন আইনজীবী তার জামিনের জন্য সওয়াল করেন, কিন্তু সেই আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ করেন। আপনারা জানেন যে চট্টগ্রাম নগরের নিউ মার্কেট মোড়ে অবস্থিত স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকার অবমাননার অভিযোগের মামলায় তাকে গ্রেপ্তার করা হয় এবং আপনারা সেই বিষয়টিও জানেন যে তারা বলেছে যে Bangladesh এর যেই জাতীয় পতাকা আছে, লাল সবুজের পতাকা, সেই পতাকার উপরে ইস্কনের পতাকা টাঙিয়ে দিয়েছিল। ওনার নেতৃত্বে আরও উনিশ জনের বিরুদ্ধে কেস হয়েছে, আপনারা জানেন। তো এই কথা অনস্বীকার্য যে ইস্কনের কোনো পতাকা নাই, ইস্কন ইস্কনের কোনো পতাকা নাই এবং সেই যেই পতাকাটির কথা বলা হয়েছে সেই পতাকাটি ছিল তারকা খচিত, সেইখানে চাঁদ তারা ছিল সেইখানে। তো Bangladesh এর পতাকায় কবে থেকে চাঁদ তারা লাগানো হয়েছে সেটা আমাদের বোধগম্য নয়। তো যাই হোক, সেইটা ধর্ম অবমাননা হয় না, ধর্ম অবমাননা হয় Bangladesh এর সংখ্যালঘুদের পক্ষে কথা বললে। চিন্ময় কৃষ্ণ দাসের কোনো বক্তব্যে আমরা কখনোই ধর্মীয় উস্কানি, কখনোই রাষ্ট্রদ্রোহিতার কথা শুনিনি। আমরা শুনেছি ভ্রাতৃত্ববোধ, সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা এবং আধ্যাত্মিকতার কথা। তিনি Bangladesh এর হিন্দু জাগরণের মূর্ত প্রতীক। দীর্ঘদিন ধরে হিন্দুরা যেইভাবে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হয়ে এসেছে, বৈষম্যের শিকার হয়েছে গত তিপ্পান্ন বছর ধরে, সেই বৈষম্যের অবসানের জন্য Bangladesh এর সনাতনী সমাজ জাগরণী সনাতন মঞ্চ নামে একটি অ্যালায়েন্স গড়ে তুলেছে এবং আট দফা দাবি নিয়ে তারা এগিয়ে যাচ্ছে এবং সেই সংগঠনের নেতৃত্বে আছেন শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। আজকে অধিকারের কথা বললে বলা হচ্ছে যে রাষ্ট্রদ্রোহিতা। আপনারা একটু ভেবে দেখুন কি অবস্থা তারা এই এই কি অবস্থায় তারা হিন্দুদেরকে রেখেছে। এমনকি হিন্দুদের বিরুদ্ধে যখন স্লোগান দেওয়া হয় একটা দুইটা ইস্কন ধরো, ধরে ধরে জবাই করো, তো সেইটা রাষ্ট্রদ্রোহিতা হয় না, সেইটা ধর্মীয় দাঙ্গার উস্কানি হয় না। উস্কানি হয় যখন আপনি আপনার অধিকারের জন্য শান্তিপূর্ণ লড়াই করবেন, সেটাকে উস্কানি বলা হয়। দর্শক, আমরা দেখেছি Bangladesh এর জাতীয় পতাকার ওপর পা দিয়ে সেইখানে নামাজ পড়তে, সেইখানে জাতীয় পতাকার অবমাননা হয় না। আমরা দেখেছি Bangladesh এ আইসিসের পতাকা উড়িয়ে আল্লাহ আকবর স্লোগান দেওয়া হয়, সেইখানে রাষ্ট্রদ্রোহিতা হয় না। জয় শ্রীরাম হলে নাকি জঙ্গিবাদী স্লোগান হয়। এই হচ্ছে Bangladesh এর অবস্থা। যাই হোক, তো শ্রী চিন্ময় কৃষ্ণ প্রভুকে বহনকারী প্রিজন ভ্যান এগুতে চাইলে সেখানে বেলা দুইটা পঞ্চাশ মিনিটের দিকে পুলিশ লাঠিপেটা শুরু করে জনতাকে, সনাতনী সম্প্রদায়কে, কারণ তারা বাধা দিচ্ছিল এবং পরপর কয়েকটি সাউন্ড গ্রেনেড ছোড়া হয়। তারপরে এতে অবস্থানকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এর মধ্যে পুলিশ প্রিজন ভ্যানে করে নিয়ে যেতে চাইলে সেটির চাকার হাওয়া ছেড়ে দেওয়া হয়। পরে পুলিশের গাড়িতে করে শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে চট্টগ্রাম কারাগারে নিয়ে যাওয়া হয়। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আইনজীবী স্বরূপকান্তি নাথ বলেন, ম্যাজিস্ট্রেট আদালতে জামিন নামঞ্জুর হওয়ায় মহানগর দায়রা জজ আদালতে আপিল করে জামিনের আবেদন করা হয়েছে। বুধবার, আগামীকাল বুধবার এটির শুনানি হবে।
খাবার দাবার দেয় নাই, তারপর ওখানে একটা মুড়ি আর কলা দিছিল, ওইগুলো তো খেতেই পারি না, আবার নিয়ে চলে আসি। ওরা নিয়ে ঢাকায়। হ্যাঁ, আমার অনুরোধ হচ্ছে সবার কাছে, আপনারা অনেক কষ্ট করেছেন সনাতনী সমাজের জন্য, সবাই মিলে অন্তত আমাদের কর্মসূচিগুলো যেন অব্যাহত রাখতে হয়, এটা
তো দর্শক, এদিকে আপনারা জানেন যে চট্টগ্রামে পরিস্থিতি খুবই উত্তপ্ত এবং সেইখানে এই সংঘর্ষে একজন আইনজীবী নিহত হয়েছেন। আইনজীবীর নাম সাইফুল ইসলাম। তো আমরা এটা নিয়ে অনেক ধূম্রজাল তৈরির চেষ্টা করা হচ্ছে যে কারা মেরেছে তাকে, আইনজীবীকে, কিন্তু আমি এটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে এর দায় পুলিশ, মিলিটারি এবং বিজিবির। আপনারা আপনাদেরকে আমি একটা ছবি শেয়ার করতেছি, সেই ছবিতে আপনারা দেখুন যে কি দুর্ধর্ষ অবস্থায় তারা আক্রমণ করছে মানুষকে। আমি সম্পূর্ণ এবং আমি একটা ভিডিওর ক্লিপ দেখাচ্ছি, এই ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ দেখানো যাবে না, কারণ সেটা কমিউনিটি গাইডলাইন্সের বিষয় আছে। দেখুন পুলিশ, মিলিটারি, বিজিবি কিভাবে মানুষকে, সনাতনীদেরকে এবং সেই আদালত প্রাঙ্গণে তাণ্ডব করেছে এবং সেইখানে একজন মারা গেছে, সেইখানে পঞ্চাশ জন মারা গেলেও কিন্তু মানে অতিরিক্ত হতো না, খুব অত্যুক্তি হতো না। দেখুন তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কি বীভৎসভাবে মানুষ, এই মানুষজনকে, এরা যেমন মানুষ না, এইভাবে তারা পিটাচ্ছে এবং এই পিটানোতে মানুষ মারা যাওয়া এটা অস্বাভাবিক কিছু না। তারপরেও আমরা খুব নিন্দা জানাই, দুঃখ প্রকাশ করছি যে এই আইনজীবী সাইফুল ইসলাম, সেইখানে সাইফুল ইসলাম ওরফে আলিফ, তিনি পঁয়ত্রিশ বছর বয়স্ক ছিলেন। তিনি সহকারী সরকারি কৌশলী সাইফুল লোহাগড়ার চুনতি এলাকার জামাল উদ্দিনের ছেলে। বিকাল সাড়ে চারটার দিকে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। সংঘর্ষের ঘটনায় আহত অবস্থায় আরও আটজন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন। তারা হলেন শ্রীবাস দাস, সার্কু দাস, ছোটন, সুজিত ঘোষ, উৎপল ও এনামুল হক। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই কেন মানে এই এই যে এরা মারা গেলেন এবং আমি যে ব্যক্তিটা মারা গেলেন সাইফুল ইসলামের আইনজীবী, এবং এটা নিশ্চিত যে এটা পুলিশের কাজ। গুরুতর আহত হওয়া আরেকজনের নাম এখনো জানা যায়নি। অন্যদিকে জেনারেল হাসপাতালে আরও উনিশ জনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। তো এদিকে দর্শক, চিন্ময় প্রভুর মুক্তি নিয়ে আলোচনা করতে ভারতের প্রতি অনুরোধ জানিয়েছেন ইস্কন।
Bangladesh সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র ও হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর আটকের বিষয়ে ভারতের হস্তক্ষেপ চেয়ে বিবৃতি দিয়েছে International Society for Krishna Consciousness বা ইস্কন। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর বিবিসি বাংলা জানিয়েছে, গতকাল ইস্কন তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছে। ওই পোস্টে ইস্কন বলেছে, সন্ত্রাসবাদের সঙ্গে ইস্কনের যুক্ত থাকার অভিযোগ ভিত্তিহীন এবং অত্যন্ত আপত্তিজনক। এক্স পোস্টে ইস্কন আরও বলেছে, ইস্কন ভারত সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছে যেন তারা অবিলম্বে Bangladesh সরকারের সঙ্গে আলোচনা করে এই বিষয়টি স্পষ্ট করে যে আমরা একটি শান্তিপ্রিয় ভক্তি আন্দোলন। তারা ইস্কন নেতা চৈতন্য কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তি দেওয়ার অনুরোধ জানিয়েছে। এদিকে Bangladesh এর ইস্কন Bangladesh এর ইস্কনের প্রধান শাখা থেকে একটি বিবৃতি দিয়ে বলা হয়েছে, সনাতনীদের শান্তিপূর্ণ জীবনধারা অক্ষুণ্ণ রাখার জন্য সনাতনী সম্প্রদায়ের শান্তিপূর্ণ জীবনধারা রক্ষায় প্রশাসন সহ সবার প্রতি আহ্বান জানিয়ে বিবৃতি দিয়েছেন ইস্কন Bangladesh. মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সন্ধ্যায় ধর্মীয় এই সংগঠনটির সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী স্বাক্ষরিত বিবৃতিতে এই কথা বলা হয়। বিবৃতিতে সম্প্রতি Bangladesh এ Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস সহ অন্য সনাতনীদের গ্রেপ্তার এবং এই ঘটনাকে কেন্দ্র করে Bangladesh এর বিভিন্ন স্থানে সনাতনী সম্প্রদায়ের উপর সংঘটিত হামলা ও সহিংসতার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে এসবের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। চারুচন্দ্র দাস ব্রহ্মচারী বলেন, Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং Bangladesh এর নাগরিক হিসাবে চিন্ময় কৃষ্ণ দাস এদেশের সংখ্যা সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছিলেন। একজন নাগরিক হিসাবে তার মত প্রকাশের স্বাধীনতা এবং অন্যদের এই অধিকার রক্ষায় অনুপ্রাণিত করার অধিকার সুরক্ষিত হওয়া প্রয়োজন। তার প্রতি ন্যায়সঙ্গত আচরণ বাঞ্ছনীয়। দেশের নাগরিক হিসাবে চিন্ময় কৃষ্ণ দাস সহ সনাতনীরা ন্যায় বিচার পাওয়ার অধিকার রাখেন এবং তাদের প্রতি যে কোনো ধরনের বৈষম্যমূলক আচরণ না করা হয় সেই বিষয়টি আমরা জোরালোভাবে তুলে ধরছি। বিবৃতিতে বলা হয়, আমরা সরকার ও সংশ্লিষ্ট প্রশাসনের কাছে দাবি জানাই, সনাতনী সম্প্রদায়ের উপর সংগঠিত হামলার সাথে জড়িতদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনা হোক, চিন্ময় কৃষ্ণ দাস সহ সনাতনী নাগরিক অধিকার সংরক্ষণ করা হোক, দেশের সকল সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হোক। গৌড়ীয় বৈষ্ণব ধারায় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন Bangladesh এ একটি সুপ্রতিষ্ঠিত সনাতনী সংগঠন হিসাবে Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মীয় স্বাধীনতা ও অধিকার রক্ষার প্রতি অঙ্গীকারাবদ্ধ। আমরা দেশের সংখ্যালঘুদের সংবিধান অনুযায়ী সুরক্ষা এবং সমাজে পূর্ণাঙ্গ ও বাধাহীন অংশগ্রহণের সুযোগ প্রদানের জন্য বারবার অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্যান্য নেতাদের সঙ্গে বৈঠকে আহ্বান জানিয়েছি। সনাতনী সম্প্রদায়ের নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা সাপেক্ষে এ বিষয়ে কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সরকার ও প্রশাসনের প্রতি আরও জোরালোভাবে পুনর্বার আহ্বান জানাচ্ছি। Bangladesh আমাদের জন্মভূমি ও আদিনিবাস। আমরা এদেশের গর্বিত নাগরিক এবং আমাদের অনেক আচার্য ও সাধুসন্ত Bangladesh এ জন্মগ্রহণ করেছেন। তাই Bangladesh এর নাগরিক হিসাবে আমরা শান্তিপূর্ণভাবে বর্তমান ও ভবিষ্যতের যে কোনো সরকারের সঙ্গে কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। সকলের যেন ন্যায় বিচার নিশ্চিত হয় এবং Bangladesh এর সকল নাগরিক যেন তাদের ব্যক্তিগত বিবেক ও বিশ্বাস অনুযায়ী নির্বিঘ্নে তাদের ধর্মচর্চা করতে পারেন, তার কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য আমরা সরকার ও প্রশাসনের প্রতি বিশেষ অনুরোধ জানাচ্ছি। ইস্কন Bangladesh সবসময় শান্তিপূর্ণ সহাবস্থান এবং মানবিক মূল্যবোধের প্রতি অঙ্গীকারাবদ্ধ। আমরা আশা করি সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পরিস্থিতি অনুধাবন করে শান্তিপূর্ণ সমাধানপূর্বক দেশকে পুনরায় সম্প্রীতির পথে নিয়ে যাবেন। আমরা সকলের প্রতি আহ্বান জানাই, ধর্মীয় সহনশীলতা বজায় রাখুন এবং যে কোনো প্রকার উস্কানিমূলক কর্মকাণ্ড এড়িয়ে চলুন। এদিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণী জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার এবং জামিন আবেদন নামঞ্জুর করার ঘটনায় উদ্বেগ জানিয়েছে ভারত। মঙ্গলবার এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই উদ্বেগ জানানো হয়। বিবৃতিটি ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, Bangladesh সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার এবং জামিন আবেদন নাকচ করায় ভারত উদ্বিগ্ন। Bangladesh এ হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পর এই ঘটনা ঘটেছে। দেশটিতে সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটপাট এবং দেবতার অবমাননা এবং মন্দিরে চুরি ভাঙচুরের একাধিক নথিভুক্ত ঘটনা রয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আমরা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদে অংশ নেওয়া, সংখ্যালঘুদের উপর একাধিক হামলার বিষয়টিও উদ্বেগের সঙ্গে পর্যবেক্ষণ করছি। বিবৃতিতে বলা হয়, দুর্ভাগ্যের বিষয় হলো এসব হামলার পিছনে যারা জড়িত তাদের বড় অংশকেই বাদ দিয়ে ন্যায্য দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণ সমাবেশ করা একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। শেষে হিন্দু এবং সব সংখ্যালঘুদের সমাবেশ করার ও মত প্রকাশের অধিকার নিশ্চিত করা সহ তাদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশি কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিকে উদুরপিণ্ডি ভুজুরগারে চাপানোর চেষ্টায় নিয়োজিত হয়েছে Bangladesh এর তথাকথিত মেধাবী সমন্বয়করা এবং শিশু উপদেষ্টারা।
দেশে যারা ধর্মকে ব্যবহার করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়ে জানিয়েছেন সমন্বয়ক সার্জিস আলম। ষড়যন্ত্রকারীদের বিন্দুমাত্র ছাড় নয় বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। মঙ্গলবার বিকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তথ্য জানিয়েছেন সার্জিস। তো আমার প্রশ্ন যে একটা দুইটা ইস্কন ধরো, ধৈরা ধৈরা জবাই করো, এই বিষয়ে এটা কি জঙ্গিবাদদের উস্কানি নয়? এই বিষয়ে তারা কি ব্যবস্থা নিয়েছে সেই জিনিসটা জাতি জানতে চায়। তিনি লিখেছেন, ধর্মকে টুল হিসাবে ব্যবহার করে কোনো ব্যক্তি, সন্ত্রাসী গোষ্ঠী বা সন্ত্রাসী সংগঠন যদি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে তবে সেসব সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। যেই জড়িত থাকুক না কেন খুনের সর্বোচ্চ শাস্তি চাই। ষড়যন্ত্রকারীদের বিন্দুমাত্র ছাড় নয়, বেশি ছাড় পেলে মাথায় উঠে নাচবে। তিনি আরো বলেন, উগ্রপন্থীর বিচার তার ধর্ম দেখে হয় না, উগ্রপন্থী তা দেখে হবে এবং আমরা সনাতনীরা অবশ্যই সেটা চাই, কারণ আমরা জানি কারা উগ্রপন্থী এবং তারা যদি না জানে তাহলে এইবার সেই পাঠ নেবার আমরা আহ্বান জানাচ্ছি। এদিকে বিকালে এক স্ট্যাটাসে গণ অভ্যুত্থান এবং Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষার্থে দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। মাহফুজ আলম বলেন, গণ অভ্যুত্থান ও Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষার্থে শান্ত থাকুন, নিরীহ সংখ্যালঘু জনগোষ্ঠীর সামাজিক নিরাপত্তা নিশ্চিত করুন। সরকার দ্রুতই সকল রাষ্ট্রদ্রোহী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিশ্চিত করবে। অর্থাৎ সামনে আরও অ্যাকশন আছে, কারণ এই মাহফুজই কিন্তু কয়েকদিন আগে বলেছে যে এই যুদ্ধ হবেই। তো আপনারা সেই দুই হাজারের দশকে দশ ট্রাক অস্ত্র এনেছিলেন চট্টগ্রামে, এইবার কিন্তু জাহাজ ভর্তি অস্ত্র এসেছে। সুতরাং আমরা জানি মাহফুজ আলমরা কি বলতে চায়, যে এই যুদ্ধ হবেই। তো যাই হোক, এদিন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া দেশের সার্বভৌমত্ব রক্ষায় বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, রাষ্ট্রদ্রোহ এবং সন্ত্রাসের বিরুদ্ধে সরকারই যথাযথ ব্যবস্থা নেবে। সবাইকে ধৈর্য ধারণ করার এবং কোনো প্রকার উস্কানিতে সাড়া না দেওয়ার আহ্বান জানান। তো জিনিসটা বুঝতেই পারছেন যে এইখানে এই ঘটনায় এই দেশকে অস্থিতিশীল করা, দেশকে দেশের সার্বভৌমত্বকে নষ্ট করে নতুন একটা দেশের পায়তারা করতেছে এই উপদেষ্টারা এবং এই ইউনূস গংরা। সুতরাং দেশবাসী সেটা সজাগ থাকতে হবে, সচেতনতার সাথে সেটাকে মোকাবেলা করতে হবে। এদিকে আপনারা জানেন যে গতকাল শাহবাগে সনাতনীরা বিক্ষোভ করেছে এবং সেইখানে ব্যাপক জঙ্গিরা, বিশেষ জামাত শিবির, যুবদল, ছাত্রদলের জঙ্গিরা সেখানে ব্যাপক হামলা করেছে, লাঠিপেটা করেছে, অনেককে আহত করেছে। আমরা সেই ভিডিওগুলি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আন্দোলনকারীরা পালিয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি আন্দোলন যারা করছিলেন পারেনি এরা কারা, তবে লাঠি সোটা নিয়ে কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের গেট থেকে সরিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ শাহবাগ থেকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে তাড়া করে টিএসসির দিকে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড কিন্তু খুলে দেওয়া হলো। দর্শক, ইতিমধ্যে কিন্তু।
যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, ইতিমধ্যে জানেন যে বিকাল চারটার দিকে আমাদের চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভুকে গ্রেপ্তার করেছে। আমরা তার একটি তাৎক্ষণিক প্রতিবাদের জন্য আমরা মিন্টু রোড থেকে আমরা শাহবাগে শান্তিপূর্ণ একটু কর্মসূচি পালন করার জন্য আমরা শাহবাগ চত্বরে এসেছিলাম যে আমরা চিন্ময় প্রভুকে গ্রেপ্তারের প্রতিবাদে। তো হঠাৎ করে হঠাৎ করে পনেরো বিশ মিনিটের পরে হঠাৎ করে দেখলাম আমাদের উপর হঠাৎ করে লাঠি চলাও নিয়ে মানে আমরা অতর্কিত, আমরা তো ওইরকম জন্য প্রিপারেশন ছিলাম না। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদের শ্রদ্ধেয় দাদা, আমাদের অধ্যাপক আমাদের কুশলবরণ দাদা উপস্থিত আছেন এবং তাকে মানে যেভাবে তার উপর হামলা করা হয়েছে, মানে এটা এটা এটার কোনোভাবে আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না। আমি যদি দাদার এগুলো একটু দেখাই যে লাঠি দিয়ে লাঠি দিয়ে বাড়ি বাড়ি বেড়েছে এবং এবং ঘাড়ে পিঠে দেখতেই পাচ্ছেন যে কিভাবে ঘাড় ফুলে দাদার একেবারে অবস্থা খারাপ এবং দাদাকে মাথায় মাথায় অ্যাটাক করার চেষ্টা করেছিল তাৎক্ষণিকভাবে, আসলে ভগবানের কৃপায়।
আমি হাত দিয়ে ইয়া করছে দেখা মাথাটা বেঁচে গেছে, হাতে হাতে ইয়া রাখছে, মাথা কোনো মতে মাথাকে ইয়া করেছে।
এটা দেখেন, এটা বেশি অবস্থা।
আসলে আমরা আমরা সনাতনীরা এটার জন্য প্রস্তুত ছিলাম না। এটা
আমার সাথে একজনকে রক্তাক্ত করে সারা, আমি ওর অবস্থা হইতো, উনি আমাকে যদি না নিয়ে আসতো মোটরসাইকেলে যে স্যার আপনি ওঠেন বলে, এই ওনাকে আমি চিনি না, উনি একরকমের ওই সময় না হলে ওরা মানে পুরো যে অবস্থা করছিল এবং কি বলবো আসলে।
তো এটা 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 সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত ছিল। আমরা যখনই আন্দোলনটাকে একটু টার্ন ওভার করতেছিলাম তখনই পুলিশ।
এবং এই শাহবাগে আজকে বিকালে একটি সনাতনী সমাবেশ হবার কথা ছিল, কিন্তু সেইখানে ব্যাপক হারে পুলিশ বিজিবি মোতায়েন করা হয়। শাহবাগ এবং আশেপাশের এলাকায় চার প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে এবং তারা বলেছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে রাজধানীর শাহবাগ, মৎস্য ভবন ও হোটেল কন্টিনেন্ট ইন্টারকন্টিনেন্টাল এলাকায় চার প্লাটুন বর্ডার। দর্শক, আজকে Bangladesh আমরা যা দেখছি অন্ধকারাচ্ছন্ন Bangladesh, ভবিষ্যৎ কি আছে জানি না, তবে এটা নিশ্চিত যে এই আধার কেটে যাবে। সনাতনীরা জেগে উঠেছে, দীর্ঘদিনের বঞ্চনার অবসান আমরা চাই এবং সেটা আমরা শান্তিপূর্ণভাবে চাই এবং সেই শান্তিপূর্ণ আন্দোলনও আজকে সনাতনীরা করতে পারছে না Bangladesh এ এবং তাদেরকে ট্যাগ দেওয়া হচ্ছে ভারতীয় এজেন্ট, দেশদ্রোহী হিসাবে। অথচ এই সনাতনী এই সনাতনীরাই কিন্তু Bangladesh এর ভূমিপুত্র, আমরাই এই দেশের আদিবাসী এবং আমাদেরকেই বলা হচ্ছে নাকি আমরা দেশদ্রোহী। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকুন, নমস্কার।